এই দেখুন, এভাবে করে একটু চাপ দিতে হবে, কি সুন্দরভাবে বের হয়ে আসছে দেখুন। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে সাবানটা দেখতে। আর এখন বন্ধুরা বাজারে বেশ পরিমাণে পাওয়া যাচ্ছে। আর কমলা লেবুর খোসাগুলো ফেলে না দিয়ে সাবানটা তৈরি করে নিতে পারবেন। তা হাতের মধ্যে এইভাবে করে একটু জল নিয়ে ঘষে নেব। এই দেখুন কত সুন্দর ফেনা হচ্ছে, জাস্ট অসাধারণ হয়েছে সাবানটা দেখতে। তো কম খরচের মধ্যেই এই প্রাকৃতিক উপকরণ দিয়েই আমার তৈরি হয়ে গেল সাবান। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন শীতের সেরা ফল হচ্ছে ভিটামিন সি কমলা লেবু। আর কমলা লেবু তো আমরা প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি, আর খোসাটা কিন্তু ফেলে দেই অজানাতেই। তো আজকে আমি প্রাকৃতিকভাবে এই খোসা দিয়ে আজকে আমি সাবান বানিয়ে দেখাবো। এই সাবানটা বানানো বন্ধুরা ভীষণ সহজ আর ভীষণ উপকারী। একবার নিজেরাই তৈরি করে বানালে নিজেরাই কিন্তু উপকারীও পাবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলে যাব রান্নার কাছে আর ভিডিওটা শুরু করি। কমলা লেবুর খোসা দিয়ে সাবান বানানোর জন্য আমি নিয়েছি এখানে তিনটে কমলা লেবু। তো প্রথমে আমি কমলা লেবুর খোসাগুলো ছাড়িয়ে নেব। তো এবার আমি কমলা লেবুর খোসাগুলো ছাড়িয়ে নেব। এই মাথার দিকটা সাইডে দু সাইডে কিন্তু কেটে নিতে হবে, তাহলে ছাড়ানো কিন্তু খুবই সুবিধা হবে। আবার এবার করে আমি চিড়ে নেব। এবার আমি এভাবে করে খোসাটা ছাড়িয়ে নেব। এই দেখুন, এভাবে ছাড়ালে কিন্তু খুবই সুবিধা হবে। তো আমরা তো প্রত্যেকে বন্ধুরা এখন ঘরে কিন্তু কম বেশি কমলা লেবু প্রত্যেকেরই ঘরে থাকে। আর এ খেয়ে কিন্তু আমরা খোসাগুলো ফেলে দেই। এ ফেলে না দিয়ে বন্ধুরা এত সুন্দর সাবান বানানো যায়, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তোমরা চাইলে দুটো কমলা লেবু দিয়ে খোসা দিয়েও বানিয়ে নিতে পারো। যেহেতু আজকে আমি একটু বেশি পরিমাণে সাবানটা বানাবো, তার জন্য আমি তিনটে নিয়েছি।
আর কমলা লেবুর খোসাটা নেবেন বন্ধুরা যখন, তখন কিন্তু কালার দেখে নেবেন, তাহলে সাবানটাও কিন্তু খুব সুন্দর কালারটা আসবে। আর এখন বন্ধুরা বাজারে বেশ পরিমাণে পাওয়া যাচ্ছে, আর কমলা লেবুর খোসাগুলো ফেলে না দিয়ে সাবানটা তৈরি করে নিতে পারবেন। তো এবার যে আমি ভিতরে যে সাদা অংশটা, এটা কিন্তু ছুরিটা দিয়ে এভাবে করে আমি সাদা অংশটা ফেলে দেব। এভাবে করে কিন্তু ভিতরটা পরিষ্কার করে নিতে হবে। এভাবে করে একটু চেঁচে নিতে হবে। এই দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখুন আমি সাদা অংশটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এভাবে করে কিন্তু ছেড়ে নিতে হবে। তো সব লেবুর খোসাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। একটা মিক্সির জার নিয়েছি, এই জারের মধ্যে টুকরো করে দিয়ে দেবো ছোট ছোট করে। আর তোমাদের হাতের কাছে যদি মিক্সির জার না থাকে তাহলে শিলপাটও বেটে নিতে পারেন। তো সবগুলো আমি টুকরো করে মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর খুব সামান্য একটুখানি দিয়ে দিব জল, খুব বেশি দেবেন না, সামান্য একটুখানি জল দিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। তো লেবুর খোসাগুলোকে আমি খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। একদম মিহি করে সুমুত করে পেস্টটা তৈরি করে নিতে হবে। তো বাটির মধ্যে ঢেলে নেব। এই দেখুন, আর এভাবে করে টাইট করে কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। আর লেবুর খোসার কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, কালারটা জাস্ট কত সুন্দর লাগছে দেখতে। আর লেবুর খোসার কিন্তু দারুণ একটা সেন্টও বের হয়েছে। কমলা লেবুর সাবানটা তৈরি করবার জন্য আমি নিয়েছি এখানে গ্রিসাই সাবান। তোমরা চাইলে সব বেশও নিতে পারেন, সব বেশ নিতে গেলে অনলাইনে কিন্তু অর্ডার করতে হবে। আর এটা কিন্তু বড় মুদিখানের দোকানে পেয়ে যাবেন, আর দামটাও বেশ কম, আর সব বেশ নিলে দামটা বেশি লাগবে। আর এই গিরিসাই সাবানটার দাম হচ্ছে বন্ধুরা এখানে 22 টাকা। 22 টাকাতে কিন্তু 4টা সাবান তৈরি করে নিতে পারবেন খুবই সহজভাবে। তো প্রথমে আমি সাবানটাকে কেটে নেব, টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তো তোমরা চাইলে বন্ধুরা গেটারে গ্রেট করে নিতে পারেন। আমি ছুরি দিয়ে এখানে টুকরো করে কেটে নিচ্ছি।
এবার আমি এভাবে করে ছোট ছোট করে টুকরো করে নেব। তো দেখুন আমি বেশ ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর একটার পরে একটা লেগে গিয়েছে, তো এগুলো ছুটে দেব। এইভাবে করে টুকরো করে নিতে হবে। দেখুন এই লেবুর খোসা দিয়ে সাবানটা তৈরি করলে বন্ধুরা সব বেশ নিতে হবে, আর নাহলে গ্রিসাই সাবানটাই নিতে হবে, তার ছাড়া কিন্তু হবে না তৈরি সাবানটা। তো গ্রিসাই সাবানগুলো আমি সবগুলো টুকরো করে কেটে নিয়েছি। আর একটা চা করানো সসপ্যান নিয়েছি, এই সসপ্যানের মধ্যে দিয়ে আমি গলিয়ে নিব। তো এই সসপ্যানটার মধ্যে আমি সাবানটা নিয়ে নেব। আর এদিকে আমি উনুন ধরিয়ে কড়াইয়ের মধ্যে জল গরম করে নিয়েছি, আর জলটাকে হাইটে একদম গরম করে নিতে হবে। এবার আমি এই সসপ্যানটা বসিয়ে দেব। এবার আমি সাবানের সসপ্যানটা বসিয়ে দেব। তবে সোজাসুজি কিন্তু গরম জলের মধ্যে রাখবেন না, মানে দিবেন না সাবানটাকে, এভাবে করে কিন্তু করে নিতে হবে। আর এখন নাড়ার দরকার নেই, সাবানটা গলে আসবে তবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। জাস্ট এইভাবে করে নিয়ে রাখতে হবে। আর এই দেখুন এখন তাকে গলতে শুরু করে দিয়েছে। খুব বেশি টাইম লাগে না গলতে, অল্প টাইমের মধ্যে গলে যাবে। তো এবার আমি ডাবুটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এই দেখুন গলে আসছে, হালকা যখন গলে আসবে তবে কিন্তু নাড়াচাড়া করবেন। আর জলটা কিন্তু টকবক করে ফুটে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা পুরাপুরি কিন্তু সাবানটা গলে গিয়েছে। এর পর্যায়ে দিয়ে দিব আমি লেবুর পেস্টটা। যখন গলে যাবে তখন কিন্তু দিতে হবে। এভাবে করে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো অল্প অল্প করে দেবো আর এভাবে করে মিশিয়ে নেব।
তো কমলা লেবুর পেস্টটা আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি, আর দিয়ে একটুখানি নাড়াচাড়া করলে দেখবেন কি ঘন হয়ে আসবে। এই দেখুন ঘন হয়ে এসছে। 1 মিনিট জাস্ট নাড়াচাড়া করলে হয়ে যাবে, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। তো দেখুন আমার হয়ে গেছে, অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এর পর্যায়ে নামিয়ে নেব, হয়ে গেছে। তো বন্ধুরা সাবানটা সেট করার জন্য আমি একটা মোল নিয়ে নিয়েছি সাবানের, আর এই অনলাইনটাকে আমি নিয়েছি এই মোলটা। তোমরা চাইলে পরে খোঁজ করবেন, দোকানেও পেয়ে যেতে পারেন, কিন্তু অনলাইনে এটা পাওয়া যায়। তো সাবানের মোলটা যদি তৈরি করেন বন্ধুরা, দেখতে বেশ ভালো লাগবে সাবানটাকে। আর যদি হাতের কাছে না থাকে তাহলে স্টিলের বাটি এমনকি কাচের বাটিতে সেট করে নিতে পারবেন, সাবানটা তৈরি করে নিতে পারবেন। তো এই মোলের মধ্যে আমি কিছুই লাগাবো না, আর খুব বেশি কিন্তু ঠান্ডা করানো যাবে না, একদম গরম অবস্থায় কিন্তু দিয়ে দিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, একদম চারটা খোপে কিন্তু আমার সেম সেম তৈরি হয়ে গেছে। এইভাবে করে রেখে দিতে হবে 2 ঘন্টা। 2 ঘন্টার পরে কিন্তু ঠান্ডা করে নিতে হবে পুরাপুরিভাবে, তাহলে দেখবেন সাবানটা খুব সুন্দরভাবে জমে যাবে। তো বন্ধুরা 2 ঘন্টা পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা 2 ঘন্টা পরে চলে এসেছি, আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে সাবানটা কিন্তু সেট হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন, কি সুন্দরভাবে সাবানটা জমে গিয়েছে দেখুন। তো সাবানটা আমি বের করে নেব। এই দেখুন এভাবে করে একটু চাপ দিতে হবে, কি সুন্দরভাবে বের হয়ে আসছে দেখুন। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে সাবানটা দেখতে, লেবুর খোসা প্রাকৃতিক দিয়ে কত সুন্দর হয়েছে সাবানটা দেখুন, জাস্ট অসাধারণ হয়েছে সাবানটা। তো একে একে আমি সবগুলো সাবান বের করে নেব। এই দেখুন সাবান দেখে কারো চেনার উপায় নেই বন্ধুরা কি এই সাবানটা বাড়িতে তৈরি করানো হয়েছে না দোকান থেকে কিনে আনানো হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন, সাবানের উপর দিকটা কতটা ছলছল হয়েছে।
কতটা দুর্দান্ত লাগছে বন্ধুরা দেখুন সাবানটা দেখে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর দেখুন বন্ধুরা সাবানটা দেখতে জাস্ট কত সুন্দর লাগছে দেখতে, আর কালারটাও কি সুন্দর এসেছে দেখুন কমলা লেবুর, জাস্ট অসাধারণ হয়েছে সাবানটা দেখতে। তো কম খরচের মধ্যেই এই প্রাকৃতিক উপকরণ দিয়েই আমার তৈরি হয়ে গেল সাবান। তো বন্ধুরা আমরা ত্বকের জন্য, শরীরের যত্নের জন্য আমরা কিন্তু দোকান থেকে দামি দামি সাবান কিনে ব্যবহার করে থাকি, তবু কিন্তু আমাদের স্কিনের মধ্যে ব্রণ বা কালো কালো দাগ, এমনকি গাটা খসখসা ভাব, এগুলো কিন্তু থেকেই যায়, এগুলো কিন্তু সমস্যা দূর হয় না। এই লেবুর খোসা দিয়ে প্রাকৃতিকভাবে এই সাবানটা বানিয়ে আর ব্রণ কি এই কালো খসখসে দাগ এগুলো থেকে কিন্তু মুক্তি পাবেন। এই লেবুর খোসা সাবানটা দিয়ে উপকারীও পাবেন, দারুণ উপকারী কাজে লাগে বন্ধুরা। তো এই প্রাকৃতিকভাবে সাবানটা বাড়িতে বানিয়ে ব্যবহার করে দেখবেন। ব্রণ আর কালো কালো দাগ আর গায়ের খসখসা ভাব এই লেবুর সাবানকে দূর করতে সাহায্য করবে আর ভীষণ উপকারী, আর ত্বক করবে উজ্জ্বল, ফর্সা আর কোমল। তো অবশ্যই এই সাবানটা বাড়িতে বানিয়ে ব্যবহার করে দেখবেন, নিজেরাই কিন্তু উপকারী পাবেন। আর বন্ধুরা এই প্রাকৃতিক উপকরণগুলো কিন্তু আমাদের হাতের কাছে সব সময় থাকে, আমরা না জানাতেই কিন্তু ফেলে দেই এই লেবুর খোসাগুলো। ফেলে না দিয়ে বন্ধুরা এই সাবানটা কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি করে ব্যবহার করে দেখবেন আমার মতো করে। তো এই লেবুর সাবানটা বন্ধুরা হাতের মধ্যে তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। আর দেখুন বন্ধুরা দু সাইডটা কিন্তু কত সুন্দর হয়েছে সাবানটা। তা হাতের মধ্যে এইভাবে করে একটু জল নিয়ে ঘষে নেব। এই দেখুন কত সুন্দর ফেনা হচ্ছে। আর লেবুর তো বন্ধুরা প্রত্যেকেই জানো কি কত ভীষণ উপকারী এই লেবুর খোসাগুলো। এই দেখুন জাস্ট কত সুন্দর ফেনাটা হচ্ছে দেখুন। আর এই সাবানটা বন্ধুরা সারা গায়ে, মুখে, পা, হাতে লাগাতে পারবেন। এই দেখুন পা হাতের মূল বন্ধুরা এগুলো পরিষ্কার করতে খুব সাহায্য করে। এই দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, একদম টক রাখবে, উজ্জ্বলতা আর ফর্সা। তো তোমরা বন্ধুরা এই লেবুর খোসা না ফেলিয়ে দিয়ে বাড়িতেই এইভাবে করে সাবান তৈরি করে উজ্জ্বলতা তৈরি করে নিতে পারবেন।
খুবই সহজ সাবানটা বানানো বন্ধুরা, কম খরচের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর দোকানে দামি দামি সাবান কেনার দরকারই নেই। তো বন্ধুরা, আজকে আমার লেবুর খোসার সাবানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিওগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এ পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।